নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব কেতু কোন ভাবে বসে থাকলে কি প্রভাব আপনার জীবনে দিতে পারে সেই সম্পর্কে। দেখুন, যদি কোনো জাতক বা জাতিকার জন্মকোষ্ঠীতে জন্মছকে লগ্নে কেতু অবস্থান করছে, তাহলে লগ্নস্থ কেতু মানুষকে কিন্তু হৃদয়হীন করিয়ে থাকে। লগ্নে কেতু বেশিরভাগ ক্ষেত্রে অশুভ ফলদাতা হয়ে থাকে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, মনের মধ্যে সবসময় ভবিষ্যতের ভয় থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে সিংহলগ্ন, মকর লগ্ন, কুম্ভ লগ্নের ক্ষেত্রে লগ্নস্থ কেতু শুভ ফলদাতা হয় এবং বৈভবশালী করায়। যার কথা বলার সময় জীব বারবার করে বাইরে চলে আসে, তাদের ক্ষেত্রে প্রায়শই কিন্তু লগ্নে কেতু থাকতে দেখা যায়। লগ্নস্থ কেতু জাতককে বিচিত্র প্রকৃতির করে তোলে, এদের বোঝা কিন্তু খুবই মুশকিল। দেখুন, শনি দ্বারা পীড়িত কেতু লগ্নস্থ হলে দুর্ভাগ্য দেয় এবং মঙ্গলের দ্বারা পীড়িত হলে লগ্নস্থ কেতু বড় দুর্ঘটনা দেয়। লগ্নস্থ কেতু বিবাহ হওয়ার পূর্বে বহু বাধা দেয়। লগ্নস্থ কেতু শুক্র, চন্দ্র বা বৃহস্পতির দ্বারা অনুগৃহীত হলে শুভ ফল দেয়, জাতককে স্নেহশীল এবং আধ্যাত্মিক মানের করিয়ে তোলে। দ্বিতীয়ভাবে যদি জন্মকুষ্ঠিতে কেতুর অবস্থান থাকছে, তাহলে দ্বিতীয় কেতু থাকলে আর্থিক অবস্থা সাধারণত ভালো হয় না। কেবলমাত্র দ্বিতীয় ভাব যদি মেষ, মিথুন, কন্যা বা বৃশ্চিক রাশিতে পড়ে থাকে, সেখানে কেতু থাকে, তবে শুভ ফল প্রদান করে, তাহলে কিন্তু অনেক সময় শুভ প্রভাব বেশি দিয়ে থাকে। আবার দ্বিতীয় পতি দ্বিতীয় কেতুর সঙ্গে থাকলেও কিন্তু শুভ ফল দেয়, আর্থিক ক্ষেত্রে উন্নতি করে। তবে বিশেষ করে দ্বিতীয় পতি স্বরাশিস্থ যদি কেতুর সঙ্গে অসীম হয়, তবে বহু সম্পদের অধিকারী কিন্তু করিয়ে থাকে। পক্ষান্তরে দ্বিতীয় কেতু পীড়িত হলে দরিদ্র দশা হয়, পরিবারের লোকজনের সাথে বিরোধ, গুপ্তপথে নিন্দনীয় অসৎ পথে আয় এবং মিথ্যা ভাষণে কিন্তু অভ্যস্ত হতে হবে। দ্বিতীয়স্থ কেতু জলরাশিতে থাকলে বোবা হয় বা তোতলা হতে পারে। সুতরাং দ্বিতীয়স্থ কেতু বেশিরভাগ ক্ষেত্রে আর্থিক দুর্ভাগ্যের শিকার হয় এবং চরম দারিদ্রতা কিন্তু তার জীবনে নিয়ে আসতে পারে। তৃতীয়ভাবে যদি কোনো জাতক বা জাতিকার জন্মকোষ্ঠীতে কেতুর অবস্থান রয়েছে, তাহলে তৃতীয় কেতু কিন্তু পীড়িত হতে পারে। যদি পীড়িত কেতু হচ্ছে, সাধারণত ভাই বোন কিন্তু দেয় না। আর পীড়িত না হলে একটি ভাই বা বোন থাকলেও তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকে না। বা তৃতীয়স্থ শুভ কেতু অঙ্ক বা বাণিজ্য বিদ্যায় মানে ভীষণভাবে কিন্তু উন্নতি দেয়। তবে তৃতীয়স্থ কেতু আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্ক খারাপ করে। তৃতীয় কেতু সামান্য পীড়িত হলেই কিন্তু নাস্তিক করায় এবং বেশি পীড়িত হলে এরা কিন্তু লোক ঠকানো বা কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারে। তৃতীয় পীড়িত কেতু পড়াশোনার মন দেয় না এবং পড়াশোনায় বিভিন্ন ধরনের বাধা আসতে তার ক্ষেত্রে দেখা যায়। যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে চতুর্থ কেতু অবস্থান করছে, তাহলে সিংহ রাশিতে, বৃশ্চিক, ধনু এবং মীন রাশিতে চতুর্থ ভাব পড়লে সেখানে কেতুর অবস্থান করলে শুভ ফল দিয়ে থাকে কেতু। নতুবা চতুর্থস্থ কেতু অশুভ ফলদাতা হয়, দৈব বিপাকে চুরি বা ডাকাতি ডাকাতির মাধ্যম দিয়ে হতে বা কোনো রকম সমস্যার কারণে কিন্তু অর্থ নষ্ট বা ক্ষতি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। শেষ বয়সে সকলের থেকে বিচ্ছিন্ন হয়ে নিঃসঙ্গী জীবন কাটাতে হতে পারে। মাতৃসুখ থেকে এদের বঞ্চিত হতে হয়। শিক্ষা জীবনে বিভিন্ন বাধা আসে। চতুর্থস্থ মানে যে পীড়িত কেতু, তারা কিন্তু বিভিন্ন ধরনের নেশা দ্রব্যের মধ্যে কিন্তু তারা ঢুকে যায় এবং বন্ধুত্বের ঝোঁক এদের ক্ষেত্রে কিন্তু বন্ধুত্বের কারণেই কিন্তু এদের জীবনে ভীষণ ক্ষতি হয়ে থাকে। চতুর্থস্থ কেতু অশুভ মঙ্গলের দ্বারা পীড়িত হলে প্রবল দুর্ঘটনা কিন্তু নিশ্চিতভাবে ঘটিয়ে থাকে। দেখুন, পঞ্চম ভাবে যদি কেতুর অবস্থান থাকছে তাহলে প্রায়শই কিন্তু অশুভ ফলদাতা হয়ে থাকে। পড়াশোনায় বাধা, অত্যন্ত ভীতু প্রকৃতির, জন্মস্থান থেকে দূরে বসবাস, বুদ্ধিভ্রষ্ট হওয়া, মানসিক রোগে আক্রান্ত প্রকৃতি পঞ্চমস্থ কেতুর কারণে হয়ে থাকে। পঞ্চমস্থ কেতু পীড়িত হলে সন্তান দেয় না, সন্তান সম্বন্ধীয় সমস্যা আসতেই থাকে। পীড়িত না হলে বিলম্বে সন্তান দেয়, বড় ধরনের পেটের রোগ দেয়, পরিবারের লোকের সঙ্গে সম্পর্ক ভালো হয় না, ভীষণ ধূর্ত, চালাক ও স্বার্থপর হয়ে থাকে। একমাত্র সিংহ, ধনু, বৃশ্চিক এবং মীন রাশিতে পঞ্চমস্থ কেতু শুভ ফলদাতা হয় এবং ধার্মিক প্রকৃতির করিয়ে থাকে। ষষ্ঠ ভাবে যদি কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠী সাপেক্ষে কেতুর অবস্থান হয়ে রয়েছে, তাহলে সেই ষষ্ঠস্থ কেতু পীড়িত না হলেও শুভ ফলদাতা হয়ে থাকে। সুখ মানে যদি রোগ হচ্ছে তাহলে দীর্ঘস্থায়ী হবে না এবং জাতক বা জাতিকা শত্রুদের কাছে সর্বদা বিজয়ী হবে। আর্থিক ভাগ্য মোটের ওপর ভালো হবে এবং যানবাহন ক্ষেত্র থেকে কিন্তু সুখ মিলবে। ষষ্ঠে পীড়িত কেতু অধীনস্থ কর্মচারীর দ্বারা ক্ষতি হতে পারে। এমন ক্ষেত্রে কোনো দুরারোগ্য ব্যাধি হতে পারে যার চিকিৎসা নেই বা চিকিৎসার রোগ বা কোনোভাবে ধরতে পারবে না, এরকম ধরনের কোনো রোগ হতে পারে বা ভুল পথে চিকিৎসা হতে পারে। যদি সপ্তমস্থ কোনো কাউকে কেতু থাকছে জন্মকুষ্ঠির সাপেক্ষে, এমন ক্ষেত্রে যদি কেতু অত্যন্ত অশুভ রয়েছে তাহলে বিয়ের ক্ষেত্রে প্রচন্ড বাধা আসতে পারে, বিবাহিত জীবনে সুখের করায় না এবং জাতকের মন সর্বদা ভীত এবং সন্ত্রস্ত থাকবে, অপমানের ভয় থাকবে, অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম তাকে করতে হবে, আয় অপেক্ষা ব্যয় অত্যন্ত বেশি হবে, আর্থিক স্থিরতা এদের ক্ষেত্রে একেবারেই দেখা যায় না। সন্তানের ব্যাপারে মানসিক উদ্বেগ দেয়, বহু অর্থ নাশ হতে দেখা যায়। সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশিস্থ সপ্তমস্থ কেতু অশুভ ফলের বৃদ্ধি করিয়ে থাকে। সপ্তমত কেতু গোপন ব্যাধিও কিন্তু একই সাথে তাদের জীবনে দিয়ে থাকে। দেখুন, যদি অষ্টম ভাবে কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠীর সাপেক্ষে কেতুর অবস্থান হচ্ছে, তাহলে কেতু অষ্টমে থেকে প্রবল অশুভ ফলদাতা হতে পারে। অষ্টমস্থ পীড়িত কেতু ব্যবসায় প্রভূত লোকসান করিয়ে থাকে। জাতক কখনোই তার পরিশ্রমের মর্যাদা পায় না, কাউকে ধার দিলে অর্থ ফেরত পেতে চায় না। এবং অষ্টমস্থ কেতু মঙ্গলের দ্বারা পীড়িত হলে দুর্ঘটনায় অঙ্গহানি পর্যন্ত করিয়ে থাকে এবং শত্রুর দ্বারা অপঘাতে মৃত্যু হতে পারে। পারিবারিক কারণে কলহ লেগে থাকে। অষ্টমস্থ কারণে অষ্টমস্থে যদি কেতু থাকছে তাহলে পীড়িত যদি না হয় শুভ হচ্ছে, ততটা কিন্তু অশুভ হয় না। তাহলে আধ্যাত্মিক লাইনে বা তন্ত্রমন্ত্রের দিকে এদের ঝোঁক কিন্তু প্রবল বেড়ে যায় এবং বিভিন্ন ক্ষেত্রে সিদ্ধি প্রাপ্তি ঘটতে দেখা যায়। যদি নবম ভাবে কেতুর অবস্থান কোনো জাতক বা জাতিকার জন্মকুষ্ঠির সাপেক্ষে দেখা যাচ্ছে, তাহলে দেখা যাবে সেই জাতক বা জাতিকার ব্যবহারের মধ্যে কিন্তু একটা খারাপ প্রবণতা এবং তার ব্যবহার ভালো না হওয়ার কারণে কিন্তু সকলের থেকে কিন্তু সে বঞ্চিত হবে, সকলের সাথে মতবিরোধ তৈরি হবে। এরা উচ্চ চিন্তাধারার মানুষ হয়, কিন্তু নতুন নতুন রীতি ও সংস্কার নিয়ে সবকিছু পরিবর্তন করার চেষ্টা করতে থাকে ক্রমশ। বহু লোক নিন্দাও শুনতে হয় বহু লোকের কাছ থেকে, কিন্তু জাতক বা জাতিকা জীবনে প্রতিষ্ঠা পায়, নিজ সম্প্রদায়ের লোকের দ্বারা ভাগ্যবৃদ্ধি হয়, দানি হয়, আধ্যাত্মিক মানের হয়ে থাকে। তবে সোজা কথায় নবমস্ত কেতু মানে সংস্কারক হয়। বহু লোকের অপ্রিয় নিন্দা সত্ত্বেও এরা কিন্তু সংস্কারমুখী কাজ করে। সুতরাং নবমস্ত কেতু শুভ ফলদাতা সাধারণভাবে হয়ে থাকে। দেখুন, যদি কোনো জাতক বা জাতিকার জন্মকোষ্ঠীতে দশম ভাবে কেতু থাকছে, দশমস্থ কেতু পীড়িত না হলে শুভ ফলদাতা হয়। জাতক বা জাতিকার কর্মঠ হয়ে থাকে এরা, যাদের দশমে কেতু রয়েছে, এবং কর্মে ভীষণভাবে উচ্চপদ এবং প্রতিষ্ঠা এরা লাভ করে থাকে সংঘর্ষের পরে। পেশাগত জীবনে বহু নাম যশ খ্যাতি অর্জন করে থাকে, সম্মানের অধিকারী এরা হয়ে থাকে। দশমস্থ কেতু একেবারের জন্য হলেও তার পদ ছাড়তে হয় অযথা বদনামের কারণে, কিন্তু পুনরায় শুভ কেতু তাকে সেই পদ আসীন করিয়ে থাকে। দশমস্থ শুভ কেতু প্রথমে জীবনে দরিদ্রতা সংঘর্ষ দিলেও মধ্য বয়সে উচ্চ প্রতিষ্ঠা দেয়। দশমস্থ পীড়িত কেতু ব্যবসায় ক্ষতি, যানবাহন থেকে পড়ে গিয়ে দুর্ঘটনা। মিথুন, সিংহ, বৃশ্চিক, ধনু ও মীন রাশিতে দশমস্থ কেতু শুভ ফলদাতা হয়। অনেক সময় বিদেশে কর্মলাভ এবং বিদেশে বহুবিধ উন্নতি কিন্তু করিয়ে থাকে। একাদশে যদি কেতুর অবস্থান কোনো জাতক বা জাতিকার জন্মগোষ্ঠীর সাপেক্ষে প্রাপ্ত হচ্ছে, তাহলে দেখা গেছে শুভ ফলদাতা কিন্তু হয়ে থাকে সাধারণভাবে। মধুর ভাষী হয় এরা, বিনয়ী স্বভাবের হয়ে থাকে। একাদশে কেতু শুভ হলে আর্থিক সচ্ছলতা দেয়, বৈদেশিক অর্থাগম, বিদেশ যাত্রা দিয়ে থাকে। তবে একাদশে কেতু শুভই হোক বা পীড়িতই হোক, কোনো কাজে সন্তুষ্টি দেয় না। একাদশে পীড়িত কেতু বিশ্বাসঘাতক বন্ধুর কারণে ক্ষতি করাতে পারে। জাতকের কোনো উচ্চবিলাস থাকে না, তবে আয় উন্নতিতে প্রবল বাধা আসে এবং আত্মীয় পরিজনের সাথে বনিবনা থাকে না। বেশি পীড়িত একাদশস্থ কেতু ঠক বা প্রতারক করিয়ে থাকে। দেখুন, দ্বাদশ ভাবে যদি কোনো জাতক বা জাতিকার জন্মকোষ্ঠীতে কেতুর অবস্থান হচ্ছে, তাহলে আধ্যাত্মিক উন্নতি হয় এবং দৈব ধন প্রাপ্তির কারণে তার বিশেষ কোনো সহায়তা থেকে বৈভবশালী বা নতুন কোনো মানে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে পারে বা দূরস্থানে মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি পেতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দ্বাদশস্থ কেতু অশুভ ফলদাতা তো হয়েই থাকে। অলস ও কর্মবিমুখতা দিয়ে থাকে এই কেতু। ছোট অশান্তি থেকে সমস্ত কাজ পণ্ড করে দেওয়া, অধস্তন কর্মচারী বিশ্বাসঘাতক হতে পারে, দুর্ঘটনার অঙ্গহানি বা চলাফেরায় মানে বা শয্যাশায়ী হয়ে যেতে পারে, এরকম শারীরিক স্তরে সমস্যা আসতে পারে, দুরারোগ্য ব্যাধি, প্রবল শত্রুতা, দারিদ্রতা, এমনকি কারাবাস পর্যন্ত কিন্তু এই পীড়িত কেতু আপনাকে দিতে পারে। তাহলে আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করলাম যে কেতুর কোন ভাবে অবস্থান আপনাদের জীবনে অশুভ এবং শুভ ফলদাতা অনুযায়ী কি প্রভাব আপনার জীবনে ফেলতে পারে এবং আপনার জীবনে কেতুর কি প্রভাব পড়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করলাম। আমাদের ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।